বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম, শুভেচ্ছা ও অভিনন্দন। প্রবাস থেকে আমি সাথে আছি আজিজুল হক আরজু। আজকে আমরা যে জায়গাটায় এখন বর্তমানে উপস্থিত আছি এটা হইতেছে আপনার সৌদি আরবের আলজুফ শহরের Dumat janddal একটা নামক একটা শহর আছে, ওইখানকার এই এরিয়াটা সম্পূর্ণটা। এটা হচ্ছে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ ও বৈঠক।
সুপ্রিয় দর্শক, হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু 584 খ্রিস্টাব্দ থেকে 688 খ্রিস্টাব্দ ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা ও প্রধান সাহাবীদের মধ্যে অন্যতম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মৃত্যুর পর তিনি দ্বিতীয় খলিফা হিসাবে দায়িত্বপ্রাপ্ত হন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী আইনের একজন অভিজ্ঞ আইনজীবী ছিলেন। তিনি সবসময় ন্যায়ের পক্ষ অবলম্বন করার কারণে তাকে ফারুক অর্থাৎ সত্য মিথ্যার পার্থক্যকারী হিসাবে উপাধি দেওয়া হয়। আমিনুল মুমিনিন উপাধিটি সর্বপ্রথম তার ক্ষেত্রেই ব্যবহৃত হয়েছিল।
এছাড়াও হযরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শ্বশুর। যেহেতু হযরত উমর রাদিয়াল্লাহু আনহুর মেয়ে হাফসা বিন উমর ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রী।
হযরত ওমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম পর্যায়ে কিন্তু ইসলাম বিদ্বেষী ছিলেন। 610 সালে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলাম প্রচার শুরু করেন। অন্যান্য মক্কাবাসীদের মতো ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম পর্যায়ে ইসলামের বিরোধিতা করেছিলেন। তার হাতে মুসলিমরাও নির্যাতিত হতো। এক পর্যায়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিনি হত্যা করতে চেয়েছিলেন। তিনি কুরাইশদের এক কথায় বিশ্বাস করতেন এবং ইসলামের উত্থান কুরাইশদের মধ্যে বিভাজন সৃষ্টি করার কারণ হিসাবে বিবেচিত করা হতো ওই সময়।
হযরত
ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 616 সালে ইসলাম গ্রহণ করেন। ইবনে আসিরের বর্ণনায় হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে বেরিয়েছিলেন।
ছিলেন।
যাত্রাপথে তার বন্ধু নাইম বিন আবদুল্লাহর সাথে দেখা হয়। নাইম গোপনে ইসলাম গ্রহণ করেছিলেন, তবে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা জানতেন না। ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বললেন যে তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যার উদ্দেশ্যে যাচ্ছেন। এ সময় ওমর রাদিয়াল্লাহু আনহু তার বোন ও ভগ্নিপতির ইসলাম ধর্ম গ্রহণের বিষয়ে জানতে পারেন। এই সংবাদ পেয়ে তিনি রাগান্বিত হয়ে তার বোনের বাড়ির দিকে যাত্রা করেন। বাইরে থেকে তিনি কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পান। এ সময়ে ঘরের ভিতরে প্রবেশ করে তার বোনকে জিজ্ঞাসা করেন পাণ্ডুলিপি দেখানোর জন্য, কিন্তু তিনি লুকিয়ে ফেলেন আর বলেন, এই পাণ্ডুলিপিকে স্পর্শ করতে হলে প্রথমে গোসল করে আসতে হবে, পবিত্র হতে হবে।
তখন
তখন কিন্তু হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যান, গোসল করে তখন আসেন পবিত্র হয়ে। তারপর উনি যখন কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পান তখন তার মনে ইসলামের প্রতি ভালোবাসার সৃষ্টি হয় এবং ইসলামের প্রতি ধাবিত হয়। এরপর তিনি পর্যায়ক্রমে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার বয়স ছিল তখন 39 বছর।
ইসলাম ধর্ম গ্রহণ করার পরে কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামের প্রতিপক্ষ আবু জাহেলকে তা জানান।
তার পরপরই কিন্তু তিনি মুসলিমদের নিয়ে বাইরে আসেন এবং কাবা প্রাঙ্গণে উপস্থিত হন। তিনি ছাড়াও সাথে হামজা ইবনে আব্দুল মুত্তালিব এই দলের নেতৃত্ব দিয়েছিলেন ওই সময়।
হিজরি 23 সালে 644 থেকে 645 খ্রিস্টাব্দে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেন।
সে একজন পারসৈনিক সাসানিয়া সৈন্যের, সে সাসানিয়া সেনাবাহিনীর রুস্তম ফারুকজাদের অধীনে কাজ করতেন। ওমর রাদিয়াল্লাহু আনহুকে হত্যার পর তিনি নিজেই আত্মহত্যা করেন এবং সর্বশেষ হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু 4 দিন পর্যন্ত বেঁচে ছিলেন।
হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শেষ সময়ে কিন্তু এই Dumat janddal শহরে তিনি আসতেন এবং ইসলাম প্রচারে তিনি কাজ করতেন। এই সময় কিন্তু এই ধ্বংসাবশেষ থেকেই কিন্তু এখন পর্যন্ত রয়েছে এভাবেই।
দর্শক, আমি আর কবির ভাই আছি সাথে। তো এই যে অংশটা আমি আপনার দেখাই, এই অংশটা কিন্তু পুরোটা হইতেছে আপনার লেডিস টয়লেট এটা, আর ওইটা হইতেছে পুরুষ টয়লেট। তো দেখেন তখনকার সময়ও কিন্তু এরকম ব্যবস্থা আছিল।
তবে একটা জিনিস কি দেখেন, আমাদের ইসলামে কিন্তু নারীদেরকে সবসময় ইজ্জত বেশি, সম্মান বেশি দেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো দেখেন তখন থেকেই মানে তখনকার জামানা থেকে আলাদাভাবে নারী মহিলাদের জন্য, অথচ মেয়ে মানুষের জন্য আলাদাভাবে আর কি এটা হামামের ব্যবস্থা করা হয়েছিল, এখনো সেইভাবেই আছে।
আলাদা।
হ্যাঁ হ্যাঁ, এটা হইতেছে কিন্তু আলাদা একটা অংশ, পুরুষদের জন্য ওই সাইডে আছে, পুরুষদের জন্য ওই সাইডে, আর মহিলাদের জন্য এই সাইডে আছে। তো সম্পূর্ণটা কিন্তু পাথর আর গাছপালা দিয়ে তৈরি না?
হ্যাঁ, সম্পূর্ণগুলোই এই পাথর আর খেজুরের গাছ, আর এমনিতে আর কি গাছ এটার নাম জানি না, এইগুলি দিয়ে।
গাছ,
এটার যে মূলত যে ছাদও করা হয়েছে, ছাদের নিচে এটা আমাদের দেশে বিভিন্ন
মাটি, মাটি ছাদটা কিন্তু মাটির তৈরি দেন।
বিভিন্ন দেশে তো রড দেওয়া হয়, এখন রডের পরিবর্তনে তখন এটা আর কি গাছ দেওয়া হয়েছে, এখনো আছে,
এই একটা জিনিস দেখছেন কত সুন্দর, দেখেন এখানে যে কোনাটা, এই যে দেখেন কোনাটা করছে কত সুন্দর, দেখেন একটা একটা সিধা একদম সোজা, হ্যাঁ একদম সোজা করে কিন্তু কোনাটা করছে দেখেন। আর দেওয়ালগুলো কিন্তু একদম লেভেল, যদি এদিকে দেখায় তাহলে কিন্তু মোটামুটি ভাবে একদম লেভেল, বোঝাই যায় মনে হয় যে কোনো সোয়াল দ্বারা করছে বা মিজান করে করছে, একদম এরকম বোঝা যায়। তো আমরা একটু সামনের দিকে যাই, অন্যদিকে একটু দেখি।
রাখতেছে।
এই অংশটা হচ্ছে আপনার এখানে চায় কফি বা আগেরকার দিনের যে কিছু অংশ আছে তাদের এগুলা দেখায় এটার মধ্যে থিয়েটার বলতে গেলে। আর এখন যে আছে জায়গাটা দেখেন, দেখেন ইটগুলা, এটা কিন্তু এক ধরনের একটা লাল লাল মাটি।
দেখ একটা জিনিস দেখেন আজিজ ভাই, উপরে আপনি ক্যামেরাটা উপরে ধরেন, দেখেন এগুলি দেখান, এটা কিন্তু খেজুরের যে এটা ডাল হয় না খেজুরের, সেগুলি দেখছেন?
হ্যাঁ, গাছগুলো অনেক বড় বড়।
হ্যাঁ, খেজুরের উপরে খেজুরের ডাল, তারপরে গাছ, রডের পরিবর্তনে। কিন্তু এখানে কিন্তু রডের তখন কোনো সিস্টেম ছিল না হয়তো আর কি।
খেজুরের ডালপালা উপরে ছাদের মধ্যে খেজুরের ডালপালা ব্যবহার করছে।
দেখেন এখনো কিন্তু হেরিকেন গুলি আছে।
খুলছে যে মনে হয় মাসুদে গেল ভিতরে, মাসুদের ভিতরে গেছে।
ও খুলছে মনে হয়, ডাকতেছে, চলেন।
8 মাস থেকে।
8 মাস তো ভালোই লাগে এখানে।
আল্লাহর রহমতে ভালোই লাগে।
এখানেই দেখেন না অন্য কোথাও আরো
না, এখানে থাকে না, বা আমার রুম ওখানে উপরে
উপরে? কাজটা
মানে আপনি
কাজ এখানে।
এখানেই মূলত। আচ্ছা, পরিষ্কারের জন্য শুধু, তেমন কোনো কাজ নাই না?
হ্যাঁ, সব পরিষ্কার জানো। না, তেমন কাজ নাই, যে সব ঝাড়ু মারে অফিস মারে বা মসজিদ টসজিদ আছে।
আচ্ছা,
আচ্ছা, এই অফিসগুলো তো এগুলি সবগুলি মূলত এই পাথরেরই, মানে সেই আদি যুগের আমাদের নবীর আমলের সবকিছু এইগুলি, ঠিক আছে, সবকিছু।
হ্যাঁ হ্যাঁ, এলা সবাই সালাম আলাইকুম।
আপনারাও তো এর ভিতরেও যান, এই রুমের ভিতরেও আপনারাও যান না, কি থাকে, আপনাদের ভয় লাগে না?
হ্যাঁ, সব দিকে যাই আমার।
না কোনো
না না, কোনো ভয় নাই। ভয় কি, কোনো ভয় নাই না আমরা।
কোনো হ্যাঁ, যে এরকম পড়ে যাবে কি?
এদিকের অংশটা কি ভাইজান?
না, এরা ওমরের সব বাড়ি।
এদিকের অংশটা কি জানেন?
মসজিদ।
বাড়ি ওইদিকে, হ্যাঁ?
হ্যাঁ, সব বাড়ি।
এইদিকে থাকতো আর কি।
হ্যাঁ, এইদিকে সব থাকতো। ওটা মসজিদ।
আচ্ছা, উপরের অংশটা কি মজলিস?
ওটা হ্যাঁ না, ওটা অন্য আজার একটা বাড়ি ছিল, সেই বাড়িটা।
আচ্ছা, উপরে তো উঠছেন আপনি না?
হ্যাঁ, উপরে সব।
এখন তো নিষেধ কে এখানে?
নিষেধ না, আপনার এই জন্য যাওয়া যাবে না, আমরা গেলে সমস্যা নেই।
আচ্ছা,
এখন যখন তখন আমরা যাওয়া পারবো।
মূলত নিষেধটা কি জন্য করছে, কি সমস্যা? আগে তো
ওই যে বাড়ি ওইটা সব মনে হয় পোড়া টোরে যাবে, তো ওই জন্য
আচ্ছা, মানুষের কারণে পড়ে যেতে পারে। হ্যাঁ,
পড়ে যেতে পারে।
এই জন্যই মূলত নিষেধ করছে। আচ্ছা,
আসলে কি মূলত দেখেন আমাদের এই সৌদি আরবে যত মানে ভালো ভালো সবকিছু জায়গাতে দেখেন আমাদের দেশি পাওয়া যায়, মূলত এটা ওনারাই রাখে, এটা ওনাদেরই এখন, ঠিক আছে, মূলত ওনাদেরই। আসলে নিজের কাছে আমি গর্বিত যে আমি
দেখভালটা তো এদের মাধ্যমে হয়।
না, আল্লাহর রহমতে ভালোই এখন
বাঙালি।
আচ্ছা,
এই জায়গা মোর বাড়ি ভালোই যাত।
হ্যাঁ, নিজের কাছে আমি গর্বিত যে আমি বাঙালি, আমি বাংলাদেশি একটা মানুষ।
হুম
না, অবশ্য বাংলাদেশের লোকের সাথে দেখা হলে ভাইয়ের মহব্বত অবশ্যই হবে, যে কোনো লোক
হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, অবশ্যই।
সবার জন্য মহব্বত।
তো প্রতিদিনই খোলা থাকে? কখন থাকে কখন খোলা থাকে?
না, খোলাই থাকে, প্রতিদিন খোলা, প্রতিদিন খোলা।
প্রতিদিন খোলা। শুক্রবার আমার জুমার সময়টা শুধু বন্ধ থাকে না?
না, খোলা সবসময় খোলা থাকে।
না না,
ওটা সিকিউরিটি আছে উপরে, যদি ওটা ওঠেন তাহলে মনে করেন সিকিউরিটি বলা লাগবে, বলতে হবে, যাওয়া যায় না সিকিউরিটি, তারপরে লোক করে যাওয়া লাগে।
হুম, বলতে হবে। আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, সিকিউরিটির কাছে অনুমতি নিতে হবে।
কিন্তু হ্যাঁ, যদি ওটা মনে করেন তাহলে লোক করে যাওয়া লাগে, তাহলে সমস্যা নয়।
আচ্ছা, এই আর কি বিষয়। হ্যাঁ, আপনার দেশের বাড়ি?
আমার দেশে বাড়ি রাজশাহী।
রাজশাহী ভাই। আচ্ছা আচ্ছা, এই আপনার বাড়ি কাছে রে।
হ্যাঁ, রাজশাহী বাগমারা থানা,
আচ্ছা, আমার রাজবাড়িতে।
আচ্ছা,
রাজবাড়ি।
জি
রাজবাড়ি।
হ্যাঁ, রাজবাড়ি,
আচ্ছা, আসলাম দেখার জন্য। আমি অনেকদিন ধরে আয়াম আয়াম করে আইতে পারি না।
রাজশাহী রাজবাড়ি।
না না, রাজবাড়ি জেলায় আলাদা, কুষ্টিয়ার পরে।
ও হ্যাঁ হ্যাঁ, কুষ্টিয়া পরে রাজবাড়ি। হ্যাঁ,
আচ্ছা ভাই, ভালো লাগলো,
আচ্ছা ভাই, তাহলে
আচ্ছা ঠিক আছে, আলহামদুলিল্লাহ, ভালো
ভালো লাগলো।
দোয়া করবেন।
থাকেন, দোয়া করেন।
আচ্ছা, ভালো থাকেন, দোয়া করি আমরা জন্য, দোয়া করি আমাদের জন্য দোয়া করেন।
আচ্ছা, আপনার জন্য দোয়া করেন, আমার জন্য দোয়া করেন। আছি ভাই আল্লাহর মতে যেটা।
আচ্ছা, সমস্যা নেই। যদি এখানে আপনার কাছ থেকে জানি, যদি এখানে আসতে চায় লোকজন, তাহলে কি সবসময় আসতে পারবে? অল টাইম সব সময় আসা যায়, ওপেন আছে?
হ্যাঁ, সবসময় আসা করবে, সবসময়, সবসময় আসা।
হ্যাঁ?
হ্যাঁ, রোপেন সবসময়।
রাত্রে শুধু, মানে রাত্রে কয়টা
খালি রাতে মনে করেন যে সিকিউরিটি থেকে বন্ধ টন্ধ এই।
বন্ধ থাকে আর কি না? আচ্ছা, ওকে ভাই, thank you, okay, thank you, thank you. আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।
কবির ভাই, এগুলা কি আছেন মনে হয়?
সেটাই ভাবছি, এটা কি ছিল, মনে হচ্ছে কি যে মাটির নিচে আর একটা, পাথরের নিচে আর একটা বাসস্থান, মানে মাটিতে মনে হয় ভরে গেছে, এটা মাটির নিচে ছিল।
মাটি দিয়ে ভরে গেছে মানে।
এদিক দিয়ে অনেক উঁচা,
দেন কবির ভাই প্রচুর।
বৃষ্টিতে এসে ভরে গেছে। এখানে রুম ছিল, ঠিক আছে। আসলে কি অ্যাকচুয়ালি একটা জিনিস কি, এখানে আসলে মনে হয় মৃত্যুর কথা মনে পড়ে যায়, যে মৃত্যুর পরে আমার কি হবে, আপনার কি হবে। আসলে সবকিছু আমরা দুনিয়াতে যতগুলি কাজ করি, ঠিক আছে, কিন্তু সবকিছু চারিদিকে মিলানোর পরে মনে হয় কি আমি মৃত্যুটার পরে কি হবে, ঠিক আছে। দেখেন তো আগেকার
আর এদিকে দেখাই
কত সত্যতা ছিল, সেজন্য দেখেন তাদের জামানার সবকিছু এখনো ঐতিহ্য হয়ে পড়ে আছে, ঠিক আছে। আমাদের ইসলামের একটা নিদর্শন, আলহামদুলিল্লাহ। এটা দেখার সৌভাগ্য আমাদের হলো।
দর্শক, এখানে কিন্তু কিছু নির্দেশনা দেওয়া আছে, আবার এটা সম্বন্ধে লেখাও আছে। তো এখানে আরবিতে লেখা আছে যে এটি নির্মাণের জন্য দায়ী করা হয় হযরত খলিফা ওমর বিন আল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে, যিনি জেরুজালেম থেকে প্রত্যাবর্তনের সময় এটি নির্মাণের নির্দেশ দিয়েছিলেন এবং এটির বর্তমান উচ্চতা 12.7 মিটার। মসজিদ এবং মিনার নির্মাণে পাথর, জান্দাল পাথর ব্যবহার করা হয়েছিল। আরবিতে এই অংশগুলো এখানে লেখা আছে। কিন্তু দর্শক, আপনারা দেখতেছেন যে এই যে মিনারগুলো রয়েছে, এগুলো আমরা সম্পূর্ণটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। সবার জন্য শুভকামনা। সম্মানিত ভিউয়ার্স, আপনারা এখন যে জায়গাটা দেখতেছেন এটা হচ্ছে মূল মসজিদ, হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার মসজিদ যেটা এটা। তো কিছুদিন যাবৎ প্রচুর বৃষ্টি হওয়ার কারণে এখন বর্তমানে বন্ধ রাখছে। যে কর্তৃপক্ষ বলতেছে যে তোমরা কেউ উপরে যাইবা না, কারণ সমস্যা নাই, উপরে যাওয়া নিষেধ আছে। তো আগে কিন্তু একদম
এর ভিতরে কত সুন্দর হারিকেল টারিকেল মসজিদ, উপরে খোলার বেড়া।
এটা হচ্ছে উপরের অংশটা।
এদিকে
অনেকে আবার উপরের দিকে উঠছে। এটা হচ্ছে মূল মসজিদটা, যেটা মূল মসজিদের, এটা হচ্ছে বারান্দা সাইড, বাহিরের অংশ এটা।
সব তোমার এদিকে দিতে পারছে না, মাটিতে।
দেখেন এখান থেকে কিন্তু পানি আসার জন্য দেখেন কি ব্যবস্থা রাখছে। এটা আবার কাঠের একটা অংশ, দেখেন কাঠের একটা অংশ, কাঠ দিয়ে আবার পানি। আর একটা বিষয় হইতেছে এই মসজিদের সাইডে আবার যারা মহিলা আসে এখানে নামাজের জন্য সুব্যবস্থা আছে, মহিলাদের জন্য এটা আলাদা একটা স্থান রাখছে। এখানে কিন্তু মহিলাদের মিনবর এটা। এই ছিল আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর মসজিদ। এটা কিন্তু মসজিদের মূল ভিডিওটা। তো আরো অন্য সব ভিডিও দেখার জন্য চোখ রাখুন অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক আমরা একটু উপরের অংশটা একটু দেখবো, দেখি উপরে উঠা যায় কিনা। ওরা তো উঠে গেছে, দেখি আমি উঠতে পারি কিনা। বিসমিল্লাহ। না আসলে অনেকটা রিস্ক। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহু আকবার।
দর্শক, আমি আছি এখন প্রায় 500 মিটার উপরে, প্রায় 500 মিটার উপরে। এখন যে আমি আপনাদেরকে দেখাবো এই জায়গাটা, এটা হচ্ছে হযরত ওমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহার সময়ে যারা সাহাবীরা ছিলেন তারা কিন্তু এই জায়গাটিতে কিন্তু জীবনযাপন করতেন বা এখান থেকে ইসলাম প্রচারের চেষ্টা করতেন। তো এটা এখানে লেখা আছে প্রায় 1400 বছর পুরনো, প্রায় 1400 বছর পুরনো এখানে লেখা আছে। এই অংশটুকু দেখেন। আমার মনে হইতেছে এক একটা যে ঘর, এক একটা ঘর এক একজন সাহাবী মনে হয় থাকতেন এখানে এভাবে। তো এদিক দিয়ে আছে, এদিক দিয়ে যদি আমি দেখাই একটু, দেখছি একটু, তুই এদিকে এসেছিস কে? সেদিকে যান, সেদিকে যান। এ ভাঙে যাইব আসলে, এটা কখন ভাঙে যায় কোনো ঠিক নাই, অনেক নরম। এগুলো এই জায়গাটা সংস্কার করছে না, এই জায়গাটা ঠিক আগের মতনই আছে। এই যে দেখতেছেন অংশটা, এটা কিন্তু ঠিক আগের মতনই আছে। হ্যাঁ, আমি যদি এখানে যে অংশটা দেখাই আপনাকে, দর্শক, এই যে দেখেন মাটি, এটা কিন্তু আসলে একদম কমপ্লিট একটা মাটি, সেই পুরনো মাটি। Dumat janddal এই শহরে কিন্তু পাথরের বিজনেসটা হইতো বেশি এখানে। আর দোমা নামটা মূলত পাথরের নাম থেকে আসছে। একটা বিরাট একটা এরিয়া নিয়ে এই অংশটা।
ওই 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 কিনারে একটা ভিডিও করে পাথর
আসসালামু আলাইকুম।
বহুত বানাইছো, এখন আর দরকার নাই। রাজন কোথায় আছে? রাজন, আচ্ছা রাজন তো নামাজ গেছে নাকি? রাজন
আমার তো যদি দোস্ত আছে মনে না, এইটার থেকে বেশি উঁচা ওমরের মসজিদটা, তাই না?
দেখ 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 জায়গা।
বেশি উঁচা। এটা উঠতে দিব একদম, চলেন।
এটা সমস্যা নেই। হ্যাঁ,
এটাও দিব যে কোনো সময় বন্ধ করে, বুঝছেন? না, ওটার অবস্থা তো কত আর কত।
তো আমাদের এখানকার জিয়ারত শেষ। সবাই আমরা কতজন আসলাম দেখেন।
আমরা যাইতেছি গা, চলে যাচ্ছি, টাটা।
তো এখানে কিন্তু একজন দেখেন অনুমতি নেওয়ার জন্য গেছে, কিন্তু অনুমতি দিতেছে না সিকিউরিটি, একদম উপরে ওঠার জন্য নিষেধ, এই জন্য।
হ্যাঁ,
তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।